ছট পুজোর আগমনে সোনাপুর হাটে শেষ মুহূর্তের কেনাকাটায় ভিড়, অগ্নিমূল্যে বাঁশের ডালা ও ঝুড়ি। রাত পোহালে সূর্য আরাধনার মহাপর্ব ছট। সোমবার বিকেলে অনুষ্ঠিত হবে সূর্যকে নিবেদিত সন্ধ্যার অর্ঘ্য, আর মঙ্গলবার উদীয়মান সূর্যকে প্রণাম জানিয়ে সমাপ্ত হবে ছট ব্রত। তাই রবিবার দিনভর শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত ছিলেন ছট ব্রতীরা। চোপড়া ব্লকের বিহার বাংলা সীমান্ত সংলগ্ন সোনাপুর হাটে সকাল থেকেই উপচে পড়ে ভিড়। পুজোর ডালা, ঝুড়ি, কুলো, ফলমূল ও অন্যান্য সামগ্রী কেনার হিড়িকে সরগরম হাট এলাকা। তবে এবারের ছট কেনাকাটায় সবচেয়ে বেশি চর্চায় বাঁশের তৈরি সামগ্রীর দাম। আগুন ছুঁয়ে ফেলেছে বাজার দর। ১০০ টাকার কুলো বিক্রি হচ্ছে ২ থেকে ২৫০ টাকায়, আর বাঁশের ঝুড়ির দাম উঠেছে ২৫০ থেকে ৩০০ টাকায়। তবুও পুজোর আবেগে টান পড়েনি ভক্তদের উৎসাহে। এক ব্রতিনীর কথায়, দাম যতই হোক পুজোর জন্য তো নিতেই হবে। স্থানীয় ব্যবসায়ী কমলাকান্ত রায় ও সুভাষ রাম জানান, এবারের মতো বাঁশের দাম আগে কখনো এত বাড়েনি। কাঁচামালের মূল্য বেড়ে যাওয়ায় আমাদেরও বাধ্য হয়ে বেশি দামে বিক্রি করতে হচ্ছে। তবুও সূর্য দেবতার আরাধনার আনন্দে মুখর সোনাপুর হাট। দাম বাড়লেও পুজোর ভক্তি আর উৎসবের উচ্ছ্বাসে ভেসে গিয়েছে মানুষের মুখের চিন্তার রেখা। উত্তর দিনাজপুর জেলার চোপড়া থেকে সুবল গোপের প্রতিবেদন, খবরের ঘন্টা, শিলিগুড়ি।